الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. প্রিয় সুধী, প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাকে দূরে এবং কাছে দেখতেছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারক ও শুভেচ্ছা। আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে এসেছি। বিষয়টি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূর নাকি মাটি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের তৈরি বা নূর এবং তার দেহে ছায়া ছিল না। আমাদের যেভাবে ছায়া পড়ে, আমরা যখন হাঁটা চলা হাঁটা চলা করি তখন ছায়া দেখা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া কি ছিল না, সেই বিষয় পবিত্র কালাম, পবিত্র কোরআন হাদিস থেকে আমি বিষয়ে আলোচনা করব। আমি খুতবার ভিতরে একখানা আয়াতে কারিমা সূরাতুল মায়েদা আয়াত নম্বর পনেরোতে তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেন, আমি তোমাদের নিকট পাঠিয়েছি, কদ জাআকুম মিনাল্লাহ নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমার নিকট এসেছে একটি নূর এবং কিতাব। তোমার নিকট এসেছে নূর এবং কিতাব। এই আয়াতের তাফসীর ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ সহ তাফসীর ইবনে আব্বাস সহ তাফসীর কুরতুবী সহ হাদিসের যত তাফসীরের কিতাব আছে এখানে এসেছে নূর ইয়ানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কিতাব সম্পর্কে বলেছে কিতাবু মুবিন, কিতাবু ওয়া কুরআন মুবিন, সেটা হচ্ছে কুরআন। নূর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কিতাব হচ্ছে কুরআন, কুরআন মাজিদ, যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা। আর নূর যেহেতু নূরের কোনো ছায়া নেই, আলোর কোনো ছায়া পড়ে না। এই ব্যাপারে আমি ইমাম তকিউদ্দিন আহমদ ইবনে আলী মাকারিজি রহমতুল্লাহ আলাই ওফাত চারশো পঁয়তাল্লিশ তিনি তার সনদে বর্ণনা করেন, ওবি ক্বাল হাদ্দাসানা قال أحمد بن عبد الله الغدافي أخبرنا عمرو بن أبي عمرو عن محمد بن السائب عن أبي صالح عن ابن عباس رضي الله تعالى عنهم عنهم لم يكن لرسول الله صلى الله عليه وسلم ظل ولم يكن مع شمس قط إلا غلب ضوءه ضوء الشمس ولم يكن مع سراج قط إلا غلب ضوءه ضوء السراج।
হযরত আহমদ ইবনে আব্দুল্লাহ আল গাদ্দাফি তিনি বলেন, তিনি আমর ইবনে আব্দুল্লাহ ইবনে আমর থেকে তিনি আমর ইবনে আমর থেকে হাদিস রওয়ায়াত করেন। তিনি মুহাম্মদ ইবনে সাইব, যার নাম কালবি, তার কি নাম হলো মুহাম্মদ ইবনে সাইব, মুহাম্মদ ইবনে সাইব ইবনে বিশর আল কালবি, তার উপাধি হচ্ছে আবু মুআবিয়া। তিনি রওয়ায়াত করেন আবি সালেহ থেকে, তিনি রওয়ায়াত করেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন, লাম ইয়াকুন লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিল্লুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছায়া ছিল না, কারণ তিনি নূর ছিলেন। ওয়ালাম ইয়াকুম মা শামসি মা শামসিন কাত্তুন ইল্লা ওয়ালাম ইয়াকুম মা শামসিন কাত্তু ইল্লা গালাবা দাউ আশ-শামস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সূর্যের সামনে দাঁড়াতেন, সূর্যের আলোর সামনে দাঁড়াতেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সূর্যের আলোর উপর প্রভাব বিস্তার করত, অর্থাৎ সূর্যের আলো দেখাই যেত না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের আলোতে, নূরের কারণে। এবং তিনি বলেন, ওয়ালাম ইয়াকুম মা সিরাজিন কাত্তু ইল্লা গালাবা দাউ সিরাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বাতির আলোর সামনে, কোনো চিরাগের সামনে দাঁড়াতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোতে ওই বাতির আলো মেলান হয়ে যেত, বাতির আলো দেখা যেত না। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের আলো, নূরে নূর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সে ওই বাতির আলোর উপরে প্রভাব বিস্তার করতে। বলুন সুবহানাল্লাহ। এই হাদিস ইমাম হাকিম আল মুস্তাদরাকে, ইমাম হাকিম তার মুস্তাদরাক সহিহাইনে নকল করছেন। তিনি বলেছেন হাদা হাদিস সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ সহিহ। আলাম ইউখাররিজা ইল্লা আন্নাহুমা লাম ইউখাররিজা আবা মুআবিয়া, যদিও বা আবু মুআবিয়া থেকে শাইখাইন ইমাম বুখারী মুসলিম হাদিস বর্ণনা করে নাই, তারপরও হাদিস সহিহ। ইমামে হাকিম আল মুস্তাদরাকে তিনি প্রথম খণ্ডে ছয়শো অষ্টআশি পৃষ্ঠার হাদিস নকল করছেন, হাদিস নাম্বার আঠারোশো একাত্তর, আঠারোশো একাত্তর নম্বর হাদিস। আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম, আল্লামা তকি জাস্টিস আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম বর্তমান বিশ্বের বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আলেম আলেম যিনি, তিনি তার বক্তব্য হচ্ছে যে মুস্তাদরাকুল হাকিম, মুস্তাদরাকাতুল হাকিমের প্রথম দুই খণ্ডের হাদিস বুখারী মুসলিমের মতো সহিহ হাদিস। বুখারী মুসলিম যেভাবে যেমন সহিহ, বুখারী মুসলিমের মতো, বুখারী মুসলিম যেমন সহিহ তদ্রূপ হচ্ছে মুস্তাদরাকুল হাকিম আলা সহিহাইনের প্রথম দুই খণ্ডের হাদিস তদ্রূপ সহিহ। সুবহানাল্লাহ। অতএব বোঝা গেল যে হাদিস কানা মুস্তাদরাকুল হাকিম এর প্রথম খণ্ডে ছয়শো অষ্টাশি পৃষ্ঠা হাদিস নম্বর আঠারোশো একাত্তরে উল্লেখ আছে।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝানোর মানার তৌফিক দান করেন। এবং যাহারা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহে ছায়া ছিল, তাদের ব্যাপারে আমি তাদেরকে আমি জবাব দিলাম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালকি নূর ছিলেন, খালাকা নূর আর নবী কামিল নূর, যা জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত হাদিস, যে হাদিস যে হাদিস কানা মাওয়াহিবুল লাদুনিয়াত বর্ণিত আছে, যে হাদিস কানা ভারত উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ একজন ফকিহ, ওলামা দেওবন্দের শ্রোতাজ আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার নাসরুত্তিব নাসরুত্তিবে নূরে মুহাম্মদের আলোচনায় হাদিস কানা এনেছেন। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালকি নূর, যারা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতি নূর, এটা শিরক। আর যারা বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি আমাদের মতো মানুষ, তারা হচ্ছে কাফির। অতএব আমাদেরকে আল্লাহ আল্লাহ তাআলা কাফির এবং শিরক থেকে, কুফর এবং শিরক থেকে হেফাজত করেন। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সঠিক অনুসরণ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।